চায়না থেকে ইম্পোর্ট করা পণ্য ড্যামেজ হয়ে গেছে, রিপ্লেসমেন্ট করবেন কিভাবে ভাবছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমরা দীর্ঘ ৮ বছর যাবৎ চায়না থেকে পণ্য export import করে আসছি। চায়নাতে রয়েছে আমাদের নিজস্ব ওয়্যারহাউস, তাই আপনার যে কোনো পণ্য export import করতে পারছেন খুব সহজেই। আমরা চায়না থেকে পণ্য সোর্সিং, পারচেজ এবং আরএমবি পেমেন্ট সহ যাবতীয় কাজ করে থাকি। এছাড়াও আপনাদের ইম্পোর্টকৃত পণ্য ড্যামেজ হয়ে গেলে সেগুলো রিপেয়ার অথবা রিপ্লেসমেন্টের জন্য পণ্য পাঠাতে পারবেন আমাদের মাধ্যমে। এখানে যে পণ্যগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণই গ্রাফিক্স কার্ড, যেগুলো ড্যামেজ হয়ে গেছে। এই জন্য এই ড্যামেজকৃত গ্রাফিক্স কার্ডগুলো সেলারের কাছে রিপ্লেসমেন্টের জন্য পাঠাচ্ছে। আমরা এই পণ্যগুলো প্রথমত সেলারের অ্যাড্রেসে পাঠাবো এবং সেলার সেখান থেকে রিপ্লেস করে অথবা রিপেয়ার করে আমাদের ওয়্যারহাউসে পাঠাবে। ওয়্যারহাউস থেকে সরাসরি বাংলাদেশে শিপমেন্ট করা হবে। আমরা বাই এয়ারে ৫ থেকে ৭ এবং বাই সিতে ২৫ থেকে ৪৫ কর্মদিবসের মধ্যে পণ্য export import করে থাকি। তাই চায়না export import সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ও ঠিকানায়। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক, কমেন্টস করে আপনার মতামত জানাবেন এবং শেয়ার করে অন্যকে ইনফরমেশনগুলো জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।